জীবনে তো অনেক সবজি খেয়েছি, কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখুন, খোসা ভাজি সেই মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে আমাদের গ্রামে আল্লাহ তাআলার রহমতে ভরে গেছে বৃষ্টির পানিতে। এমনি থেকেই রমজান মাস অনেক রহমত, তার উপর আবার বৃষ্টির পানি, বুঝুন কতটা খুশি হয়েছে আল্লাহ আমাদের প্রতি। তাই আমাদের গ্রামে আজ বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে তো অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। বৃষ্টি আমার খুবই পছন্দ। ছোটোবেলায় তো বৃষ্টিতে ভিজতেই হবে, না ভিজলে নয়। মা বকুনি দিত, তারপরেও কে শোনে কার কথা, বৃষ্টি ভিজতেই হবে বৃষ্টিতে। চুরি করে ভিজে আসতাম। তারপর যখন অসুখ হতো তখন মা সেই বকুনি দিত, বলতো বৃষ্টিতে কেন ভিজেছে, যে অসুখ হয়েছে। তখন বুঝিনি মায়ের ভাষাটি, এখন মা হয়েছে, এখন বুঝতে পারছি সন্তানের অসুখ হলে বাবা মায়ের কতটা খারাপ লাগে। যাই হোক, বৃষ্টি আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে বৃষ্টি আবার। তারপরে তো দুপুরের কাজগুলোকে সেরে তারপর গোসল টোসল শেষ করে এসেছি রান্নার কাজে। প্রথমেই আমি রুটি তৈরি করে নিই। আপনারা সবাই হয়তো জানেন যারা আমার ভিডিও দেখেন, রুটি বানাতে যে হয়তো নামাজে যেতে পারি না, অন্য কোনো কাজ থাকলে সেটাও হয় না, তাই রুটিটা আগে সেরে নিই। তারপর এই তো চিংড়ি মাছগুলোকে ভালো করে মশলা দিয়ে কষিয়ে তারপর রান্না করে নিব। দেখতে দেখতে রমজান মাস প্রায় শেষের দিকে, মনটা একটু খারাপ লাগছে, তারপরেও কি করার, এটাই তো নিয়ম। রমজান আবার এক বছর পরে, আশা করি আলহামদুলিল্লাহ সবাই সবাই ভালো থাকবেন। রমজান আল্লাহ যেন আপনাদের রমজান মাস, আগামী রমজান মাস আপনাদের জন্য রহমতের জন্য নিয়ে আসে। জানি না সবাই আমরা আমাদের মাঝে থাকতে পারবো কি না, তারপরেও যদি আল্লাহ তাআলা রমজান আমাদের জন্য দেয় আবারও একটা রমজান, তাহলে অবশ্যই আমরা পালন করার চেষ্টা করব। এই তো এভাবে রান্নাগুলোকে সেরে নিচ্ছি আর ভাবছি যে মানুষের জীবনটা এরকমই হয়। এই তো দেখতে দেখতে একদিন মেয়ে ছিলাম, তারপর বউ হয়েছি, মা হয়েছি, আবার কখন জানি সম্পর্কটা আবারও বদলে যায়, হয়তো শাশুড়ি হয়ে যাব। এভাবে জীবনের দিনগুলো শেষ হয়ে যায়। তাই আপনারা আসুন, সকলে মিলে ইবাদত করুন, আল্লাহর পথে চলুন, নইলে পিছিয়ে যাব। আমাদের জীবন থেকে একটা দিন শেষ হয়ে যাচ্ছে, আসছে না, একটা দিন আসছে এরকম না, একটা দিন শেষ হয়ে যাচ্ছে জীবন থেকে। তারপরে যে যেটা রিভিউ দিলাম সেটা হচ্ছে খোসা ভাজি। এটা আমি পটলের খোসাগুলোকে আগে রেখে দিয়েছিলাম, তারপর আলু কেটে নিয়েছিলাম। অবশ্যই একটা দুটো পটলও দিতে হবে। তারপরে একটু সেদ্ধ করে নিয়ে, মানে অল্প একটু সেদ্ধ করে নিতে হবে যাতে খোসাতেও যাতে নরম হয়। তারপর ঝাল পেঁয়াজ রসুন দিয়ে তো তেল দিয়ে এভাবেই মানে ভালো করে নেড়ে চেড়ে ভাজি করে নিলে সেই মজা খেতে। খোসা পটল ছাড়া খোসা ভাজি অনেক মজা ছিল, অনেক অনেক মজা ছিল। আমি যেহেতু আমার প্রত্যেকটা রান্নাই আপনাদের সঙ্গে শেয়ার করি, এটাও আপনাদের দেখালাম। অবশ্যই গাইস আপনারা মানে ট্রাই করে দেখবেন, এত ভালো লেগেছিলো খোসা ভাজিটা যা মানে বলার মতো নয়। তাই আপনাদের সঙ্গে এটাই রিভিউ দিলাম যে আজকে খোসালের পটলের খোসা ভাজি খেতে এত মজার ছিল। তারপর এই তো খোসা ভাজি যখন শেষ হয়ে আসলো তখন আমার সর্বশেষ কাজ এই যে দুধ, এই দুধটা এভাবে আমরা জাল দিয়ে নিই। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।